আল্লাহ তোমার দুয়ার ভিক্ষা চাইয়ার, আমরা মা বাপরে তুমি মাফ করিয়া আমরা লোকানো জান্নাতি বানাই দেও। আল্লাহ এক গুরু ফিরিস্তা ডাক দিয়া কইবা, ফিরিস্তা হল ওই বাচ্চা তোর মা বাবার সুরত ধরিয়ে বাচ্চা গুণ তোরে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিয়াইও। এক পর্যায়ে ফিরিস্তা হল মা বাবার সুরত ধরিয়া বাচ্চা তোর সামনে আইবা, আইয়া বাচ্চা তোরে লিয়া জান্নাত যাইতে রওনা দিলাইবা। বাচ্চা তো মা বাপ পাইয়া খুশি হইয়া জান্নাতর দিকে রওনা। পরওয়ারদিগারে আলমে বড় মায়া করলা রে ভাই। ইব্রাহিম আলাইহিস সালামে তার কলিজার টুকরা বাচ্চা ইসমাইল নবীরে কুরবানি দিলাইলা, কিন্তু আল্লাহ নবী কুরবানি হওয়া লাগলো না, বিনা কুরবানি আল্লাহ নবীর কুরবানি রে আল্লাহ কবুল করিলাইলা। সুবহান। এর বাদে আল্লাহ অর্ডার দিলা, ওই ইব্রাহিম, আমি আল্লাহ কইয়ার তুমি আর তোমার বাচ্চা মিলিয়ে আমি আল্লাহর ঘর খানায় কাবা তৈরি করো। ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। ও গে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আল্লাহর ঘর বানাইলা। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমার ভাই হল, বন্ধু হল, এত পরীক্ষা, জন্মের পূর্বে তোলে পরীক্ষা, জন্মের সময় পরীক্ষা, দুনিয়ায় তাওয়ার বাদে পরীক্ষা, কিশোর বয়স পরীক্ষা, যুবক বয়স পরীক্ষা, অগ্নি পরীক্ষা, বিবাহ জীবনে পরীক্ষা, সন্তান পাইরা না পরীক্ষা, সন্তান পাইলাতে কুরবানি দেওয়া লাগলো পরীক্ষা। সব পরীক্ষা যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম পাস, আল্লাহ কইলা, ইব্রাহিম এখন আর তুমি আর সাধারণ আর অন্য নবী হল্লাহ খান নাই, আইস্তনে তোমারে আমি আল্লাহ আমার খলিল বানাইলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম খালিলুল্লাহ, হোক ইব্রাহিম খালিলুল্লাহ। ও ইব্রাহিম, তুমি যে কামগুলা করছো আমি আল্লাহ তোমার কাজ কবুল করিলাইছি, আর খালি কবুল করছি না, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জুরে জুরে হোক সুবহানাল্লাহ। ইব্রাহিম, কিয়ামত পর্যন্ত এই জমিনে তোমার মিল্লত জারি হইব, তুমি ইব্রাহিমের মিল্লতের উপরে মানুষ টিকিয়া থাকবো। আর দুনিয়াত কিয়ামত পর্যন্ত যত মুসলমান আইবা, সারা মুসলমানের বাবা আমি আল্লাহ তুমি ইব্রাহিম রে বানাইয়া দিলাম। তাইলে হাসাওরি হকা দুনিয়াত ইজ্জত দিছেন না নি আল্লাহ? মাথা নাই নি সাব, দুনিয়াত ইজ্জত পাইছেন নি?
এখন যদি কেউ প্রশ্ন করেন যে পরকালে জান্নাত পাইরানি পাইছইননি, উলামায়ে হযরতরে জিকাইন জানো আমার নবী মেরাজ গেছলানি? মাত্তা নাই নবী। আমার ভাই অকল, বন্ধু অকল, ভাই অকল, বাবা অকল, আমার নবীজি ও রজবর চান্দর মাত্র কয়েক রাত কয়েকদিন বাদে ও চান্দর 26শে রজব দিবাগত রাত আইস্তনে 1500 বছর আগে রহমতুল্লিল আলামিন রব্বুল ইজ্জতর দাওয়াতর মেহমান হইয়া আমার নবীজি মক্কা তনে বায়তুল মুকদ্দস, বায়তুল মুকদ্দস তনে সাত আসমান অতিক্রম করিয়া আল্লাহর কুদরতি সিংহাসন আল্লাহ নবীরে দাওয়াত দি মেহমান বানাইয়া নিছো। মেরাজুন নবী নাই নি? ওই সময় নবী মেরাজ গেছিল, আপনারা আলিম হকলের মুখে আশা করি শুনছেন। পয়লা কুর আসমানে যাওয়ার বাদে হযরত জিব্রাইলে প্রথম আসমান নক করছেন, রিংটোন বাজাইছে, কলিং বেল টিপাইছে। তখন ভিতরে তো আওয়াজ আইছে, খে জিব্রাইলে উঠিয়া কইছেন, আমি জিব্রাইল। ও জিব্রাইল সাহেব, আপনার লগে খে? আখেরি জামানার পয়গাম্বর সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন জিব্রাইলে উঠিয়া কইরা, তখন হো ফিরিস্তা দারোয়ান ফিরিস্তাইন উঠিয়া কইরা, ও জিব্রাইল সাহেব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে কি লইয়া আইবার অনুমতি দেওয়া হইছে নি? এবার জুড়ে হোক সুবহানাল্লাহ। প্রশ্ন আনন্দ যে ইকান জিব্রাইল রে জিকাইন কেনে? জিব্রাইল তো ডেইলি রাস্তায় যাইরা আর আইরা, তান আওয়াজ যাওয়ার অনুমতি আছে। আজ যে নয়া মেহমান লইয়া আইরা, এন কি আল্লাহর পক্ষ তনে অনুমতি আসেনি? ও জানতা চাইছে। সুবহানাল্লাহ কইতা নাইনি? তখন জিব্রাইলে কইরা, জি হয়, খুদ রাব্বুল ইজ্জতে পাঠাইছেন তানরে মেহমান বানাইয়া লইয়া আইবার লাগে। মাত বুঝরানি বাসা বকল। ওলা এক আসমান উঠলা, আদম নবীর লগে দেখা হইল, আরেক আসমানও গেলা, আরেক নবীর লগে দেখা হইল, আরেক আসমানও গেলা, এইভাবে সাত আসমান। সপ্তম আসমানে যাওয়ার বাদে জিব্রাইল আলাইহিস সালামে কইলা, সাব আমার নবীরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ও মুরব্বীরে গিয়া সালাম করক্কা। নবীজি আগুয়ে গিয়া সালাম করছেন। সালাম করিয়া বালা বললে জিকার নিয়েছে, কুশল বিনিময় হইছে, বিদায় লইয়া আইছেন। নবীজি কইলা, ভাই জিব্রাইল, ই খে চিনছি না, অত সুন্দর, অত সুন্দর এক চেয়ারের মাঝে আর জান্নাতি উদ্যান হল সামনে, অত আরাম আয়াসে আসেন, ইন খে? তখন জিব্রাইলে উঠে কইলে, ইয়া রাসূলুল্লাহ, এই নইলা আপনার মুসলিম জাতির পিতা, আপনার পূর্বপুরুষ হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। বড় করে কইকা সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম নবীজি দেখলা বাক্কা বাচ্চাইন, ছোট ছোট বাচ্চাইন ইব্রাহিম নবীর সামনে খেলাইরা। জিকাইলা, এই বাচ্চাইন কি? লে সাব, দুনিয়ায় থাকতে যেটা বাচ্চাইন নাবালিগ অবস্থায়, শিশু অবস্থায় মারা যায়, ইতা বাচ্চাইন তোরে আল্লাহ জান্নাতি আরাম আয়াসের মাঝে নবী ইব্রাহিম আলাইহিস সালামের তত্ত্বাবধানে তান দায়িত্বে আল্লাহ কিয়ামত পর্যন্ত রাখি দিবা। ও তারা খেলাইব, আর এক বাচ্চা আর বাচ্চার লগে ছোট মানুষ হিসাবে একসময় লাগালাগি করি লাইব, কষ্ট লাইব। তো যে কষ্ট পাইব গু ইব্রাহিম নবীর খান্দাত আয়, আর তাই নিগুরে মাথা আতাইয়া মাথা বুলাইয়া এগুরে সান্ত্বনা দিয়া বিদায় করেন, আর বার খুশি হইয়া খেলার যায়। কিয়ামত পর্যন্ত ওইভাবে চলবে। অন্য একটা কথা মনে রাখুন যান, যদি কোনো ভাই বাবার নাবালিক কোনো শিশু মারা যায়, আল্লাহ আপনার সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দেখ, হোক আমিন। যদি আপনি সবর করতে পারেন তে আপনি গুড্ডা মারি দিছেন। এখান শুনিয়ার বা নমাজ মাজ বাদ দিলেন না, কারণ আমরা মানুষ তো কুনাকুনি বুঝে বেশি, মাতই না। আল্লাহ যেদিন কিয়ামতের ময়দান টাঙ্গাইবা, বিচারের কার্যক্রম শুরু হয়ে যাইব, এক পর্যায়ে আল্লাহ ডাক দিয়া কইবা, ওইসব নাবালিক শিশু গুলোরে আল্লাহ অর্ডার দিলেই বা বাচ্চান তোমরা জান্নাত যাও কি, জুড়ে হোক সুবহানাল্লাহ। নাবালিক শিশু সকল জান্নাত যাইবার আগে আল্লাহর দুয়ারে আরজ করব, বারে এলাহি, আয় পরওয়ারদিগারে আলম, তুমি আমরা রো মা বাপরে আমরা লোকানো জান্নাত দিলাও, যেটা মা বাবা আমরা রে পাইয়া বড় খুশি হইছিলা, কিন্তু যে সময় আমরা জমিন তলে বিদায় নিছি কি, তুমি আল্লাহরে খুশি করার লাগি আমরা মা বাবায় সবর করিলাইছিলা রে বা মৌলা। আল্লাহ তোমার দুয়ারে ভিক্ষা চাই, আর আমরা মা বাপরে তুমি মাফ করিয়া আমরা লোকানো জান্নাতি বানাই দেও। আল্লাহ এক গুরু ফিরিস্তা ডাক দিয়া কইবা, ফিরিস্তা হল ওই বাচ্চান তোর মা বাবার সুরত ধরিয়ে বাচ্চান গুণ তোরে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিয়াইও। এক পর্যায়ে ফিরিস্তা হল মা বাবার সুরত ধরিয়া বাচ্চান তোর সামনে আইবা, আইয়া বাচ্চান তোরে লিয়া জান্নাত যাইতে রওনা দিলাইবা। বাচ্চান তো মা বাপ পাইয়া খুশি হইয়া জান্নাতর দিকে রওনা, জান্নাত ঢুকি যাইব, ঢুকি যাইব। অর্থাৎ জান্নাত ঢুকার আগে হঠাৎ করিয়া বাচ্চান তোর দিলের মাঝে একটা সন্দেহ কাজ করব, তারার মনের মাঝে আইবে এরা কি সত্যিকার আমরা আসল মা বাপ না আমরা রে দুঃখা দেওয়া হইতে আছে। ওই সময় আল্লাহর বন্দা এই ছোট্ট বাচ্চাদের এই ফিরিস্তা মা বাবার আতরে নিয়ে নাকর লগে গ্রান হুঙ্গিব, মা বাবার বুকুর মাঝে নাক লাগাইয়া হুঙ্গিব, আর ওই সময় বুঝি লাইব এরা তারার আসল মা বাপ নাই। সাথে সাথে মৌলার দুয়ারও কান্দে কান্দে ডাক দিয়া কইব, বারে লাহি ও আরহামার রাহিমিন রব্বুল আলামিন গফুরুর রহিম, তুমি মালিকের দুয়ারও ভিক্ষা চাইয়ার দয়া করি তুমি আমার আসল মা বাপরে আমরা লোককান ধরাই দিলাও। আল্লাহ আমরা মা বাপ গুনাহগার হইয়া থাকলেও দয়া করি মাফ দিয়ে আমরা মা বাপরে আমরা লোককানো জান্নাতি বানাই দিলাও। আল্লাহর রহমতর দরিয়া জুস মারি দিব রে ভাই। ওই সময় আল্লাহ তো বাচ্চাইন তোর খাতিরে তারার মা বাপরে আল্লাহ তারার সাথী বানাইয়া জান্নাতি করি লাইব। এটা সবর করুন জানো, আল্লাহ সবর করার তৌফিক দিতা হোক আমি মাত বুঝরানি। তাহলে এই ঘটনা তো আমরা কিতা বুঝলাম, ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি, এতে কোনো সন্দেহ আছে? অর্থাৎ পয়গাম্বর হল জান্নাতি না জান্নাতি নাই? দয়া করি মাতুকা জান্নাতি নি? এরা কি কারণে জান্নাতি? তারা যে যে পথে চলছেন এই পথটা হইল সিরাতে মুস্তাকিমের পথ। জুড়ে কইন সুবহানাল্লাহ। দয়া করে কয় এই পথ কোন পথ? সিরাতে মুস্তাকিম, অর্থাৎ সরল সঠিক পথ। জুড়ে হোক সুবহানাল্লাহ।